আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো নাই, আমার বাবার খুবই খারাপ অবস্থা। আমি এখন বর্তমানে রাজশাহীতে আছি। তো আজকে কোনো ভিডিও বিকালে ছাড়তে পারি নাই। তো রাত্রে যখন আমি রাজশাহীতে এসেছি, এখন বর্তমানে আমি রাজশাহীতে আছি, ঢাকা রাজশাহী মেডিকেল যেটাকে বলে, সে সরকারি হাসপাতালে আছি। তো আমি আমার বাবার বেড খুঁজতেছিলাম, মানে হঠাৎ করে আসছি, চিনতে পারতেছিলাম না। তো রাজশাহী মেডিকেলে প্রচুর খারাপ অবস্থা দেখলাম। তো আমার বাবারও খুব খারাপ অবস্থা, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। এত রুগী, তার ভিতরে আমার বাবার খুঁজেই পাচ্ছিলাম না, এ বেড ওই বেড খুঁজতেছিলাম। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবার অবস্থা কিন্তু অনেক অনেক খারাপ। আর আমি এখন বর্তমানে ওরকম কারোর ভিডিও হয়তো বা কয়েকদিন দেখতে পারবো না, যেহেতু আমি দেশের বাড়িতে চলে আসছি। প্লিজ সবাই সাপোর্ট করবেন। আমি যদি ভিডিও দিই প্লিজ সবাই দেখিয়েন। আমি কিন্তু ঢাকায় যাব বা বাসায় থাকলেও আমি দেখার চেষ্টা করব। সবার কাছে অনুরোধ রইল যে আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। অনেক কষ্ট করে ভয়েসটা দিয়েছি। এখন রাত্রের বাজে নয়টা নয়। আমি একটু আড়ালে এসে আপনাদেরকে জানাচ্ছি যে আমার বাবা অনেক অসুস্থ। এই তো আমার বাবাকে অনেক খোঁজার পরে পেয়েছি। দেখতেই পাচ্ছেন আমার বাবা কিন্তু অনেক অসুস্থ। জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি চাচ্ছে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। তো আমার মা আমার মেয়েটাকে খাবার দিয়েছে। আমরা অনেক জার্নি করে আসছি, তাড়াতাড়ি করে আসছি, কোনো কিছু খাবার বা কোনো কিছু নিতে পারি নাই, তার জন্য সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবার অবস্থা কিন্তু খুব খারাপ। সবাই দোয়া, সবার কাছে আমি দোয়া চেয়েছি। আল্লাহ হাফিজ সবার কাছে।